আমাদের এই পিকনিকের প্রথম মানে সকাল থেকে কী কী করেছি, কী কী খেয়েছি সমস্ত ভিডিওটা কিন্তু আমি আগের পার্টে দিয়ে দিয়েছি। তোমরা যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো। সকালবেলা হয়েছিল কড়াইশুটির কচুরি, আলুর দম, তার সাথে কিন্তু জয়নগরের মোয়া। তারপর কিন্তু আমরা সবাই মিলে অনেক নাচা গানা করেছি। তারপরে শুরু হয়ে গেছিলো আমাদের খেলা। খেলা বলতে এখানে প্রতিযোগিতা হয়েছে অনেকগুলো। তো দেখো এদিকে কিন্তু আমরা সবাই মিলে খেলা শুরু করে দিয়েছিলাম। আমাদের কি কনফিডেন্স মাইরি, দেখো আউট হয়ে গিয়েও আমরা কত নাচানাচি করছি। আসলে খেলাটা যে মানে খেলাটা আমরা এমনি নর্মালি খেলেছি আনন্দের জন্য, জিততেই হবে এমন কোনো মানে নেই।
मालिना टाइगर को चुम्मा देगी बाई गॉड।
আমাদের মধ্যে কেউ আর হলো না, একটাও আমরা পারলাম না কেউ। সবাই এত বাঞ্ছা দেবো বাঞ্ছা দেবো করছিল, সবাই চলে গেল। হ্যাঁ, আর তিনজন তিনজন, ফার্স্ট সেকেন্ড থার্ড। ওই জায়গা থেকে গান বাজাচ্ছে ওরা।
সকালে ব্রেকফাস্ট করার পর দেখো এদিকে কিন্তু আমাদের পকোড়া চলে এসেছে।
এদিকে চিকেন পকোড়া।
তো এদিকে আমি নিয়ে নিয়েছি চিকেন পকোড়া, তার সাথে কিন্তু ছিল গ্রিন চাটনি। তো চলো এখন গরম গরম চিকেন পকোড়াটা খেয়ে নিই। আর চিকেন পকোড়াটা কিন্তু খুব ভালো হয়েছিল। এখন অনেকটাই বেঁচে গেছে, প্রায় 12টা 12:30 মতো। আর আমার বর নিয়ে এসেছে এখানে ভোলা মাছ ভেজেছিল। ভোলা মাছ কিন্তু সবার জন্য না, মানে কয়েকটা ভেজেছিল ওখানে। তো যাই হোক, ও এখানে খেতে খেতে এসেছিলো। আমি না খেয়ে প্রথমে ভেবেছি তোপসে ফ্রাই, তোপসে ফ্রাই করছিল বললো। তারপর খেয়ে আমি বলছি এটা তো ভোলা মাছের মতো টেস্ট, বলছে এটা ভোলা মাছই। আর তোপসে ফ্রাইটা এখনও হয়নি, ওটা হচ্ছে ওইদিকে। আর এদিকে দেখো সবাই মিলে আমরা বসে খাচ্ছি। এদিকে রিম্পা আছে, পূজাদি আছে, মুন্দি আছে, পূজাদির মা আছে, সবাই রয়েছি। আর পায়েলদিরা অন্যদিকে আছে। আর এদিকে পায়েলদির মাসির মেয়ে, ও হচ্ছে গিয়ে ফার্স্ট হলো আর কি, পাসিং দা বলে। তো যাই হোক এদিকে খাচ্ছে। আর এদিকে কিন্তু তোপসে ফ্রাই হয়ে গেছে।
আরে ও তো সেই ব্যাগের মধ্যে রয়েছে না, ওদিকে মাইক চলতেছে। ওই দাদা আছে, সব ধুয়ে ফেলে মাছে হলুদ লবণ লাগাই রাখ। পকোড়ার মাংস আছে।
এখানে বসাও,
এত আসতে।
মাঝখানে বসিয়ে দাও, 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 ইসিকে ধরতে পারো না, পূজাকে ধরতে পারো না।
আচ্ছা দাও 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 দাও, ছেড়ে দাও।
চিকেন পকোড়া খাওয়ার পর এখানে তোপসে ফ্রাই দিয়ে গেল আমাদের। তো আমরা কিন্তু এখানে বসে খাচ্ছিলাম। এদিকে পায়েল দিয়েও কিন্তু চলে এসেছে, আর পুচকুটা এখানে দেখো ঘুমিয়ে গেছে। আর আমরা সবাই এখানে তোপসে মাছের ফ্রাই টেস্ট করছিলাম। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, মানে চিকেন পকোড়াটা থেকেও কিন্তু তোপসে ফ্রাইয়ের টেস্টটা আরও বেশি দুর্দান্ত হয়েছিল। মাছটা খুবই টেস্ট ছিল। আর চিকেন পকোড়া তো প্রায় সময় খাওয়া হয়, বাট এই তোপসে মাছের ফ্রাইটা কিন্তু বেশ টেস্টি হয়েছিল। যাই হোক, বারবার করে একই কথা বলে যাচ্ছি। এদিকে কিন্তু আমরা সবাই মিলে খাওয়া শুরু করেছি। আর তারপরে হয়ে গেছিলো একটা কাণ্ড, তোমাদেরকে মানে আমি দেখানো হয়নি। যাই হোক, তারপরে বলতে কি সন্ধ্যাবেলা, মানে আমরা এখন খেয়ে দিয়ে তারপর গিয়েছিলাম পাশে না অনেক মানে জমি টমি রয়েছে, চাষ হয়। তো এখানে শিম গাছ ছিল, তোমাদের তো এসেই দেখিয়েছিলাম। তো ওই শিম গাছের ওখানে আমরা চুরি করতে গিয়েছিলাম।
ইস ইস,
দেখো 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 দেখো,
তাতে এই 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 তো মাথার উপরে, মাথার উপরে ভর্তি।
কচি, বেশি কচি।
তো তো পাকাগুলো নাও, এই যে পাকা আছে।
এই তাকাও তাকাও,
ইস ইস
আন্টি আন্টি
ইস
কেন খাই না, কিন্তু নিতে কি দোষ, তাই না? বাড়ির লোক তো খায়।
ইস, তুমি পিকনিক করতে এসে দেখো দেখো এরা কি করছে।
চলো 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 চলো। এখানে কে খেয়ে আবার দেখ ইয়ে রেখে গেছে।
এরা কালকে মা বলছিল একটু শিম নিয়ে আসিস একটু বাজার থেকে পারলে।
দূরে যাও দূরে যাও দূরে যাও দূরে যাও দূরে যাও দূরে যাও।
কালকে মা বলছিল একটু শিম আনিস বাজার থেকে, শিম শেষ হয়ে গেছে। আর আজকে আমার বউ এখান থেকে শিম চুরি করছে। কি দিনকাল পড়লো, এরা পিকনিক করতে এসে শিম ফিম সব তুলে ফেলছে। এ বাবা, ইস।
ভিডিও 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 কি যেন করে না। এখন হচ্ছে ছেলেদের খেলা। এটাও কি পাসিং বললি নাকি? ও আচ্ছা, ইয়েতে গোল কোথায়? ওইখানে। বাপরে বাপ, এত দূরে! হ্যাঁ অনেক দূরে। এইখান থেকে পুরো যাচ্ছে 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 যাচ্ছে, কোথায় দিয়েছে? এত দূরে হয়? নেই নেই নেই,
ভাই তোমার নাম কি? সুরজিৎ। বাইরে মেরেছে, দুটো মাছ ভেজা দেবে সুরজিৎ ভাইকে।
যা।
আসো লাইনে, সব লাইনে লাইনে লাইনে। কম শুভঙ্কর নাথ,
আরে কোথায় গেল?
ঠিক আছে, ওকে অনেক করতে হবে, ওকে কম গোল করতে পারলে বছর ওকে বিয়ে দিয়ে দেবো।
আরে হলো না রে।
ঠিক আছে, নেক্সট বছর হবে। আর কে কে আছে ছেলে, কে কে আছে আমাদের, সবাই চলে আসো। পাঞ্চদা, পাঞ্চদা কম নিয়ে এসো এগুলো।
যা, মিঠুন দাঁড়া হলো না।
পুরঞ্জয় দা। আরে
বাইরে মেরেছে প্রধান দাদা। হাততালি হাততালি।
হে বাঞ্ছাদা মারলো এটা?
না গামছা দা বলছি।
রিজু এবার, রিজু ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
হ্যাঁ, এই যে গোল হয়ে যাবে মনে হচ্ছে।
ও ঢুকেছে ঢুকেছে ঢুকেছে, থেকে ঢুকেছে তাও।
গোল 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 গোল
হ্যাঁ রিম্পা কিছু বলবি? দেখ একটা কাজ তো করলো।
গোল গোল হয়েছে, গোল হয়েছে।
হ্যাঁ
দুটোই মারবে। না না, পাঁচজন মহিলা এসছে। হাততালি। আহারে, এই তো কি
দেখতে পাচ্ছিস তো?
এ কি রে, এটা কেমন ধরনের মারে রে? আর যে যে মারবে আসো, লজ্জার কোনো ব্যাপার নেই, খেললেই প্রাইজ। এ হে হলো না, খুব সুন্দর মেরেছে, দারুণ দারুণ। এগিয়ে এগিয়ে একটু এগিয়ে দিলেন কেন আপনি? দেখেছো সবাই দেখেছে কিন্তু। হ্যাঁ, যেই বউ আসলো আপনি একটু এগিয়ে দিল। বাহ বাহ বাহ, গোল
আরে গো,
মারছে আমাদের রিম্পা। আরে
আরে
দিচ্ছে আমাদের পুরঞ্জয়দা। খুব সুন্দর মুহূর্ত দেখো বাচ্চারা, বাবা আনন্দ করে দাও। এই গান চলছে আমাদের, দাও দাও দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও।
ঠিক আছে ঠিক আছে।
এই আমার মেয়ে কোথায়?
তো চলে আসো চলে আসো চলে আসো।
চলে আসো এদিকে, চলে আসো, প্রাইজ নিয়ে চলে আসো।
আর এখানে যে কজন বাচ্চা ছিল সবাইকে কিন্তু এই পেন্সিল বক্সের প্রাইজগুলো দেওয়া হয়েছে, কেননা কে পেরেছে কে পারেনি সেটা দেখে কিন্তু দেওয়া হয়নি, যেহেতু সকলেই বাচ্চা তাই সবার হাতে কিন্তু দেওয়া হয়েছে। আর যে গিফট যেগুলো রয়েছে আরও সেগুলো হচ্ছে বড়দের জন্য, সেগুলো সবার জন্য না, সেগুলো বড়দের খেলাতে যারা পারবে সে তাদেরই আর কি দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে আমাদের পিকনিকের মেম্বার ছিল প্রায় 68 69 এরকম, মানে 70-র কাছাকাছি আর কি।
ফার্স্ট প্রাইজ, হ্যাঁ শ্রুতি, ভালো নাম, হ্যাঁ পাসিং দাও, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। কৃষ্ণদা বাঞ্ছনা ফার্স্ট হচ্ছে বড়টা।
ফার্স্ট।
হ্যাঁ ফার্স্ট, হ্যাঁ হাততালি হাততালি। হ্যাঁ সবাইকে খুলে দেখাও, ভালো লাগবে। সেকেন্ড প্রাইজ চলে আসো। হ্যাঁ এটা পিয়াসা বর্মন, হাততালি দাও সবাই মিলে। সঞ্জয় মালো দিচ্ছে প্রাইজটা, সঞ্জয় মালো, হাততালি হাততালি হাততালি। থার্ডে চলে আসো, থার্ড দেবনাথ রাজবংশী। আমি তো দুটো টাইটেল ভাবছি।
এবার সবাই মিলে একটু হাততালি, হাততালি দাও, হাততালি। আচ্ছা, প্রাইজ গিফট গুলো কেমন হয়েছে জানিও। আচ্ছা
ওরে সুন্দর বোল সেট, কাপ, প্লেট সুন্দর হয়েছে।
এই আমি না রেলওয়ে স্টেশন থেকে বলছি, অনুগ্রহ করে শুনবেন, কেউ যদি একটা কালো সানগ্লাস চোখে পড়ে থাকে, হ্যাঁ একটা মেয়ের চশমা একটু দিয়ে যাবেন আমাদের টেন্টে।
পেয়েছি আমি। নে টাকা।
আর কাউ
তারপরে কিন্তু আমাদের খেলা শুরু হয়েছিল মিউজিক্যাল চেয়ার, আর প্রচুর জন ছিল এই মিউজিক্যাল চেয়ার খেলাতে। তোমরা দেখতে পেয়েছো যেরকম পাসিং the বলেও ছিল, সেরকম মিউজিক্যাল চেয়ারেও কিন্তু ছিল অনেকে। যাই হোক, তো এদিকে দেখো আমাদের খেলা হচ্ছে। আর কি বলবো, এত মানে মানে খেলাতে যেমনই হোক, কেউ পারুক বা না পারুক, কিন্তু খেলাটাই একটা মজা, তাই না বলো? আর সেটাই আর কি এখানে আমরা সবাই। এদিকে দুপুরের খাবার দাবার রেডি হচ্ছে দেখো, এদিকে কিন্তু স্যালাড কাটা হচ্ছে, আর এইদিকে একটা কাটলেট বানানো হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, আরও কি কি করা হচ্ছে সেগুলোই তোমাদের একটু দেখাতে এসেছি। এদিকে কিন্তু কাটলেট, আর ওদিকে যারা আর কি এদিকে বিরিয়ানি হয়েছে, আর বিরিয়ানি কয়েকজন খাবে না, 4-5 জন মতো, তাদের জন্য কিন্তু ভাত হয়েছে। আর এদিকে দেখো বিরিয়ানির সাথে চিকেন চাপ আছে। তো এগুলো হয়ে গেছে অলরেডি, অনেকে খেতে বসে পড়ছে এখন। তো চলো এখন তোমাদেরকে দেখাবো কি কি রান্না হচ্ছে না হচ্ছে। এদিকে বিরিয়ানিটা কাটা হচ্ছে, আর এদিকে চাটনিও কিন্তু রেডি হয়ে গেছে। আর যারা মাংস খাবে না, মানে যারা ভাত খাবে আর কি, তাদের জন্য কিন্তু পাবদা মাছ আর রুই মাছ এটা বাড়ি থেকে রান্না করে আনা হয়েছে। এটা রান্না করেছে হচ্ছে পূজাদির মা, মানে আমরা যে সকালবেলা একসঙ্গে এলাম, তোমরা দেখেছিলে পুরঞ্জয় দাদের বাড়ি থেকে। তো পুরঞ্জয় দার শাশুড়ি মা কিন্তু রান্নাটা করেছিল, রাত্রিবেলা করে রেখেছে। মানে কয়েকজন খাবে না, 4-5 জন মতো, তাদের জন্যই আর কি মাছটা হয়েছে।
কি সুন্দর না ডেকে কি সুন্দর বসে পড়লো। এই জন্য আমি ভিডিওটা অন করেই আসলাম, যে আমি বলছি পূজাদি আমি রিম্পা সব একসঙ্গে বসবো, পূজাদি খাইয়ে নি পুচকুটাকে, ভাবছি ভাবছি বাবা দুজনে দুদিক দিয়ে। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, বেলা হয়েছে তো। আর ইয়েরা কোথায় পায়েল? ও বাবা এদিকে কি এও বসে পড়েছে নাকি? এই এই বসা হয়ে গেছে? এতক্ষণ তুমি খাওয়াচ্ছিলে, আমি ওয়েট করলাম, ওই যে পূজাদি খাওয়াচ্ছে বলে দাঁড়িয়ে রয়েছে, একসঙ্গে বসবো। রিম্পা ওদিকে দেখি বসে পড়েছে, ওই জন্য আমি ক্যামেরাটা অন করে। এই বাচ্চা আছে বলে আমি তো দাঁড়িয়ে আছি এতক্ষণ, তাহলে আমি আগে খেয়ে নিতে পারতাম। না খাও তুমি, দেখোনি কেন, খাও। বসবো পরে, খেয়ে নাও। ওই দেখ ওইদিকে আর একজন বসে গেছে, ছেলেকে খাওয়াতে বসে নিজেও খেতে বসে গেছে।
চলো, সবাই বসে গেছো, আর বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে বলে আমি দাঁড়ায় রয়েছি। খাও খাও খাও
নলেন গুড়।
সঞ্চিতা বাড়ি তৈরি করেছে, তৈরি করে নিয়ে এসছে কৌটো করে। সঞ্চিতা রসগোল্লা
সবার জন্য। হ্যাঁ, Sanchita's cooking and vlog রসগোল্লা।
ও বানিয়েছে, জানি না কেমন হয়েছে, দেখি কেমন হয় খেতে।
হ্যাঁ খেয়ে, হ্যাঁ ওই চারিদিক থেকে বলছে সত্যি সত্যি করে যাচ্ছে।
এটা সঞ্চিতা বানিয়েছে। হ্যাঁ।
সত্যি না মিথ্যে মিথ্যে বলবে নাকি? মিথ্যে মিথ্যে বলবে? সত্যি তোমার বর মিথ্যে করে বললো? পূজাদি কেক বানিয়ে নিয়ে এসেছে, তাই আমি মিষ্টিটা বানিয়ে নিয়ে আসলাম, শীতের উইন্টার স্পেশাল। হ্যাঁ
তো এখন প্রায় বিকাল বিকালই হয়ে গেছে, আর সবার লাস্টের দিকে কিন্তু আমি পূজা দিয়ে বসেছিলাম। আর চলো দেখো,
হ্যাঁ, এখন ঠান্ডা ঠান্ডা লাগছে আমাদের। তো আমরা এখন খেতে বসে গেছি, এখন বিকাল হয়ে গেছে।
সারাদিন ঠান্ডা আছে, বিকাল হয়ে গেছে, এখন ঠান্ডা লাগবে। দুদিন তুলনায় আজকে ঠান্ডা কম আছে।
এই যে আমার হাতটার মধ্যে কি হচ্ছে জানি না, টিউমার নাকি কি জানি, এই দেখো।
পপ দেবে না আমাকে।
তো আমাদের পিকনিকের মেন কোর্সে মেনুতে ছিল দেখো কাটলেট, তার সাথে গ্রিন চাটনি আর স্যালাড। আর মানে এমনি আগে পেছে তো অনেক কিছুই হয়েছে, খেয়েছি তোমরা দেখেছো। তারপর কিন্তু মেন কোর্সে ছিল cutlet, chicken biryani, chicken chaap, chutney, papad, rasgulla, গুড়ের রসগোল্লা, আর তার সাথে ছিল ওই যে ইয়ে কি যেন হজমোলা। তো এই হচ্ছে আজকের মেনু। তারপরে ঘটে গেছিলো একটা কাণ্ড, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর এখন মানে জমির জিনিস, ক্ষেতের জিনিস চুরি করতে সবারই ভালো লাগে। তো আমি মুন্দি গেছিলাম হচ্ছে গিয়ে মূলো চুরি করতে, ঠিক আছে? মূলো চুরি করতে গিয়ে শিয়াল বেরিয়েছিল, আমরা তো দৌড়াতে দৌড়াতে পুরো এসেছি। তো এসে সবাইকে বলছিলাম, আর সবাই বকাবকি করছে কি করতে গেছিলে তোমরা। যাই হোক, অনেকগুলো মূলো নিয়ে এসেছি। আর সকালবেলা তো দেখলে তোমরা যে শিম তুলেছিলাম। তো যাই হোক, তো চলো এখন আমরা যাবো বাড়ি। সবার শেষে কিন্তু আমরা যাচ্ছিলাম বাড়ি। আর দেখো জায়গাটা কিরম ঘুটঘুটে লাগছে। আর এখানে আর এক দল কিন্তু এসছে, ওরা পিকনিক করবে এখানে এখন, ওই যে সব বক্স টক্স বাজাচ্ছে। আর এই বছরে আমাদের পিকনিকটা তো জাস্ট জমে গেছে, দারুণ এনজয় করেছি সারাটা দিন। আগের বছরও সবাই করেছিল, তখন আগের বছর আমাদের হয়নি, একটু প্রবলেমের কারণে আসতে পারিনি। আমাদেরকে বারবার করে বলেছিল মিঠুনদা, পুরঞ্জয়দা সবাই, তো আমাদের একটু অসুবিধার কারণে আসতে পারিনি। তো দেখো এবছর এসে কিন্তু প্রচুর আনন্দ করলাম। আর পুরো ঘুটঘুটে পুরো অন্ধকার বাঁশবাগানের মাঝখান দিয়ে আমরা গেলাম বাড়িতে। চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।